উচ্চতর বিজ্ঞানভিত্তিক জ্যোতিষ পরামর্শ ভাগ্যরত্নের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Cure and care physiotherapy rehabilitation centre, একই ছাদের নিচে উন্নত মানের ফিজিওথেরাপির একাধিক পরিষেবা পেতে যোগাযোগ করুন। মহিলা ও পুরুষদের পৃথক পরিষেবা দেওয়া হয়।
চোখ রাখবো আজকের বিশেষ খবরের দিকে। হারিয়ে যাওয়া ছেলেকে ৬ ঘন্টার মধ্যে পরিবারের হাতে ফিরিয়ে দিল এগরা থানার পুলিশ। টিউশন পড়তে গিয়ে পথ হারিয়ে ফেলে ১২ বছর বয়সের শুভদীপ মাইতি। এগরার মহাবিশ্র গ্রামের বাসিন্দা ছোট্ট শুভদীপ। মঙ্গলবার বিকেলে বাড়ি থেকে কিছুটা দূরে টিউশন পড়তে যায় শুভদীপ। বেলা গড়িয়ে সন্ধ্যা নামলে ছেলে টিউশন থেকে বাড়ি না ফেরায় এগরা থানার দ্বারস্থ হয় ছেলেটির পরিবার। দীর্ঘ সময় কেটে গেলে বাড়িতে না ফিরে আসায় কান্নাকাটি পড়ে যায় পরিজনদের মধ্যে। শেষে এগরা থানায় নিখোঁজ ডায়েরি করে তার পরিবার। ওই দিন রাত ১০টা নাগাদ এগরা শহরের ২ ব্লকের ভবানীচক তেল পাম্পের সামনে একটি চা দোকানের কাছে ছেলেটিকে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় চা দোকানি। ছেলেটিকে এলাকার সংলগ্ন একটি চা দোকানের কাছে ঘুরতে দেখে সন্দেহ হয় স্থানীয় দোকানদারের। যে কারণে সেই দোকানদার ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করলে ছেলেটি জানায় সে দিকভ্রান্ত হয়ে পথ হারিয়ে ফেলেছে, বাড়ি ফিরে যাওয়ার রাস্তা কোনটা তা খুঁজে পাচ্ছে না। যে কারণে প্রথমত পথ ভুল করে কাঁথি চলে যায় সে। কিছু মানুষকে জিজ্ঞাসা করে ঘুরে আবার এগরার ভবানীচক এলাকায় ফিরে আসে। ওই দোকানদারের সহযোগিতায় এবং স্থানীয় মানুষদের সহযোগিতায় ওই দিন রাতেই এগরা থানার পুলিশ ছেলেটিকে উদ্ধার করে তার পরিবারের কাছে পৌঁছে দেয়। ছেলেকে ফিরে পেয়ে পুলিশ প্রশাসন ও ওই দোকানদারকে সাধুবাদ জানায় তার মা। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
Durga Maiti.
কি ঘটনা আপনার ছেলে?
আমার ছেলে কাল 3:30 থেকে টিউশন গেছিলো, দিয়ে দেরি হয়ে যাচ্ছে, 6:30 বেজে যাচ্ছে, আসেনি। সেই থেকে আমরা যখন টিউশন টিউশন গিয়ে খোঁজ খবর করি, বন্ধুদের কাছ থেকে গিয়ে ফোন টোন করে খোঁজ খবর করি, বাচ্চাটাকে খুঁজে পাইনি। সেই থেকে পঞ্চায়েত টঞ্চায়েত এখানে সবাই পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে পুরো 7, 9:30, 10টা অবধি আমরা সবাই খুঁজেছি। তারপরে হঠাৎ আমাদের কাছ থেকে ফোন এলো যে ভবানী চকের পেট্রোল পাম্পের কাছে আমার বাচ্চাটা আছে। সেই থেকে এখানে থেকে মানে বড়োবাবু আর পঞ্চায়েত টঞ্চায়েত গিয়ে আমরা থানায় গিয়েছিলাম ডায়েরি করতে। ওরা গিয়ে বাচ্চাটাকে আমাদেরকে নিয়ে এসে থানায় ওরা আমার হাতে তুলে দেয়। হ্যাঁ, তারপরে বাচ্চা বাড়িতে আসতে জিজ্ঞাসা করি, ও ভুল করে রাস্তা ভুল করে নাকি কাঁথি চলে গেছিলো, সেখান থেকে আবার ঘুরে এসছে। লোককে ওরা ইয়ে করে ওদের কাছে ওর বাবার কাছে ফোন করবে বলে ফোন চেয়ে সেই লোকটা ওকে জিজ্ঞাসা করলো যে বাবু তুই কোথায় গিয়েছিলিস বা কোথায় যাবি। হ্যাঁ, সেই থেকে ওরা আমাদেরকে ভীষণ হেল্প করেছে আমার বাচ্চাটাকে খোঁজার এতে। হ্যাঁ,
এই যে পুলিশের সহযোগিতা এবং গ্রামবাসী থেকে ভিলেজ পুলিশ থেকে সবাই তো সহযোগিতা করে আপনার ছেলেকে ফিরিয়ে দিয়েছে, তাদেরকে কি জানাবেন?
আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি আমার ছেলেটাকে সবার এতে আমি খুঁজে পেয়েছি। গ্রামবাসী বন্ধু বান্ধব সবাই ভীষণ হেল্প করেছে। আমাদের এখানকার পঞ্চায়েত সবাই খুব ভালো হেল্প করেছে।
যে সিভিল পুলিশের কাজ করে, হ্যাঁ, ওরা প্রত্যেকে মানে বেশ হেল্প করেছে। এরেন্দা থেকে আমার এই মহাবিশ্ব অবধি প্রত্যেকে যে শুনে প্রত্যেকে ভীষণ হেল্প করেছে আমার এই ছেলেটাকে খোঁজার জন্য। হাত জোড়ে জোড়ো করে ধন্যবাদ জানাতে চাই, আর কিছু না।
উচ্চতর বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ পরামর্শ। এই প্রথম আপনার এলাকায় উন্নত মানের জ্যোতিষ পরিষেবা। তন্ত্র নয়, বশীকরণ নয়, সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক আধুনিক বিচার দ্বারা কাউন্সিলিং। বাস্তু, শিক্ষা, কর্ম, বিবাহ, ব্যবসা এই নিয়ে কাউন্সিলিং, কাউন্সিলিং দ্বারা প্রতিকার। বিশেষজ্ঞ জ্যোতিষবিদ মৃন্ময় মুখার্জি। ভাগ্যরত্নের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 7679721776।